তো গুড নাইট সবাইকে, এখান থেকেই ব্লগটা শুরু করছি আজকে। গুড নাইট বলার এটাই কারণ, এখন ঘড়িতে বাজে রাত পৌনে তিনটে।
তো এই দেখো এখন রাত বাজে পৌনে তিনটে, আর তো তোমরা দেখলে কি করছে। চলো
এখান থেকেই আজকের ব্লগটা শুরু হচ্ছে। দেখো আমার অবস্থাটা তোমরা একবার দেখো, আমি কত বাই প্রেশারে আছি দেখো। কালকে ড্রাইভিং শিখতে যাব, আর এই যে আমাকে দিয়ে জুতো পরিষ্কার করাচ্ছে এখন, ও পরে যাবে জুতো,
তো বন্ধুরা কে কে এরকম বোর্ড জুতো তোমরা পরিষ্কার করে দাও একটু কমেন্টে জানিও।
কারণ হিল না পরে গেলে ওর হচ্ছে না, ও তো একটু খাটো মানুষ, ওই জন্য ওকে বলে যে হিল জুতো পরে যেতে। তাই বুটটার তলায় অনেকটা হিল আছে, তাই এই জুতোটা পরে যাবে। তাই সেই জুতোটা এখন পরিষ্কার করা হচ্ছে, কারণ শীতকাল চলে গেছে, জুতোর সাথে সেরকম একটা যোগাযোগ নেই। আর এইসব জুতো জিন্সের সাথেই মানুষের বেশি পরে,
আর ওরা তো ওদের কাছে তো মোবাইলও নেই, ওরা ফোন করে বলবে আমি পরিষ্কার, আমাকে পরিষ্কার কর। আমরা যদি চোখে না দেখে করি তাহলে আর কি বলবো।
এই হচ্ছে ব্যাপার। তাই এখন রাত্রিবেলা তিনটের সময় আমার ব্লগ শুরু হচ্ছে এখান থেকে। আজকে মন্দিরা বৈশাখী ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর কি বলবো, এই হলো আমার কপাল। বউ যাবে কাল, বউ না আমিও যাবো একসাথে। এবার যদি বলো হচ্ছে মাথায় চাদরটা দিয়ে বসে আছো কেন, মাথায় চাদর দিয়ে বসে থাকার একটাই কারণ, আমার খুব শীত শীত লাগছে, শরীরটা ভালো নেই। এবার পাখা চলছে, এই সরি এসি চলছে তো, এবার এসির দরজাটা খোলা আছে, ঠান্ডা হাওয়াটা আসছে, ওই জন্য আমি মাথায় পেঁচিয়ে নিয়েছি, কারণ কানের মধ্যে নাহলে আমার ব্যথা করে। এই এখন রাত্রিরে জুতো টুতো পরিষ্কার করে তারপর এখন আমি শুতে যাব। আজকের ব্লগটাই রাত্রির থেকেই শুরু হলো, তারপর চলো দেখতে থাকো আবার সকালবেলা উঠে কি কি হয়,
সারাদিন আমাদের সাথে কি চলে, ম্যাডামের আবার কি হুকুম আছে সেটাও, কারণ আমরা তো আর হচ্ছে গিয়ে ভবিষ্যতের কথা তো বর্তমানে বলতে পারবো না,
কি চলে, সেটাও আবার দেখতে হবে না এখন। একদম কালকের কথা আমরা আজ বলতে পারবো না, কাল আমি থাকতেও পারি নাও থাকতে পারি, নিঃশ্বাসের বিশ্বাস নেই।
না এর জন্যই হ্যাঁ মানুষের তো এই নিঃশ্বাসের বিশ্বাস নেই, এর জন্যই আর কি। চলো কালকে সকালে যা হবে সেটাই তোমাদের আবার দেখাবো।
ওটা কি আওয়াজ রে শিউলি?
এটা মিনি আওয়াজ।
মিনি আওয়াজ।
হুম কটা বাজে?
এখন এখন বাজে এক, কি হয়েছে? এখন বাজে একটা পঁচিশ। শুভ দুপুরবেলা আমার পরিবারের সকল সদস্যদেরকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। তো গতকাল থেকে শরীরটা ভীষণ খারাপ আমার, আবার হট করে পেটে যন্ত্রণা শুরু হয়েছে। কালকে রাতেও পেটে যন্ত্রণা করছিল। সকালে আজকে আমাদের মানে আমার ড্রাইভিং ছিল, ড্রাইভিং শিখা শিখতে যাওয়া ছিল, সেখানে আজকে একটা দিন কামাই হলো। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আমার যেহেতু যেতে হয়, আমার আবার টেনশন থাকলে আমি আগে আগেই উঠে পড়ি। এবার উঠে যাবার আগেই দেখছি মানে মানে একদম ফ্রেশ হয়ে আসবো, এসে দেখছি প্রচণ্ড পেটে ব্যথা শুরু হলো। বাবা কত লাইট জ্বালাচ্ছিস। তো প্রচণ্ড পেটে ব্যথা শুরু হলো, যার ফলে মানে আমি যেতে পারলাম না। ও গেছিলো একা, ও গিয়ে নাকি আজকে খুব বকা খেয়ে এসেছে। কী হয়েছে সেটা অবশ্যই তোমাদের বলবো। ইচ্ছা ছিল আজকে কোন রাস্তায় যাচ্ছি, কি ব্যাপার, কিভাবে ও চালাচ্ছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার, কিন্তু সেটা আজকে শেয়ার করা হলো না। আর এই এখন আমি বিছানা গুছাচ্ছি। আমি আবার বিছানাটা না গুছালে এরা বিছানা গুছাতে পারে না। যেদিন না না না, এটা একদম সত্যি কথা, যেদিন আমি তোমাদের আমি তোমাদের দেখাবো।
না না, তাই
হ্যাঁ না না না, বিছানা গুছানোটা এরা নেই।
আমার আমি গুছাই না, তাই তাই একদিন দুদিন হলেও আমার গুছাই আমি।
হ্যাঁ সেটা বল, সেই সে মনের ফুলের মতন, সে ন মাস ছ মাস বাইরে গিয়ে যদি একদিন মন হয় সেই দিন। এই হচ্ছে ব্যাপার, দেখলি তো নিজেই স্বীকার করবি।
সেটা তো বলতে হবে, তুমি তো বলছো একদমই করে না, বলতে হবে তো একদিন দুদিন মাঝের মধ্যে উদয় হয়।
ওই যে হ্যাঁ ওটাই, ন মাসে ছ মাসে
ন মাসে ছ মাসে তাও তো করি।
আমি, আর আমি যে প্রত্যেক দিন করি।
তাই বুঝি।
হ্যাঁ ওই যেদিন তোর ভরসায় ফেলে রাখ, হ্যাঁ হো হো করে কি আছে, যেদিন তোর ভরসায় ফেলে রাখি সেদিনই শুধু হয় না।
ও আমার ভাষায় ফেলে রাখে।
যা
হ্যাঁ হ্যাঁ
তো কার ভরসায় ফেলে রাখি? এক একদিন শিউলি উঠতে দেরি করে।
হ্যাঁ, কোনোদিনও শিউলি দেখ উঠতে দেরি করে না, এটা সবাই জানে। শিউলি তোমার থেকে আধা ঘন্টা আগে উঠলেও ওঠে।
শিওর?
হ্যাঁ,
আমি তোমাদের বন্ধুরা কালকেই ভিডিও করে,
এই যে ড্রাইভিং শিখতে যেতে হবে, এর জন্য তো আমাকে উঠতেই হবে। আর ঠিক আছে,
কালকে না কালকে না আজকে কে ডাকলো তোকে?
আজকে তো তোমার ড্রাইভিং ছিল।
ও, আর তার আগের দিন কালকেই তো উঠে দেখলাম তুই ঘুমাচ্ছিস সকালবেলা, মনে করে দেখ কালকেই।
ও কবে কবে?
ঠিক আছে, তোমাদের ভিডিও করেছি আজকে, এখন নয় ড্রাইভিং শেখার জন্য আমাকে অজুহাতটা দিল। তোমরা কিছুদিন আগের ভিডিওতে গেলে দেখতে পাবে সকালবেলা ওরা দুজনে ঘুমাচ্ছে, আমি তোমাদের ভিডিও করেছি।
হ্যাঁ, সে তো মাঝের মধ্যে, মাঝের মধ্যে কেন প্রত্যেকদিন করবে?
এবার দেখো ঘুমানোটা কি, ঘুমানোটা তো আর প্রতিদিন ভিডিও করা যায় না, ওরা ঘুমাচ্ছে আমি না, এমনও দেখেছো তোমরা ওরা ঘুমাচ্ছে আর আমি চা করে আনছি।
সে তো কবে কবে চলে গেছে।
কবে মানে? ও তা বলে প্রতিদিন দিতে হবে নাকি?
হ্যাঁ, একশো বার।
ও সত্যি?
হ্যাঁ, দুই একদিন তো সপ্তাহে আমাদেরও মনে হয় যে না, আমাদের ঘুম থেকে উঠে পাক চায়ের কাপটা হাতে পাবো, মাঝের মধ্যে, প্রত্যেকদিন বলিনি।
ঠিক আছে চলো। তো আমাদের দিদি চলে এসেছে, দেখা দিদি আজকে কি রান্না করছে, কি বাজার।
চলো।
ও আজকে শিউলি বাজারে গেছিল। টেনশন নিলে হবে?
যেটা ভগবান যখন লিখবে সেটা তখনই হবে, আর যেটা হওয়ার সেটাই হবে। তুমি চাইলেও হবে, তুমি না চাইলেও হবে। দেখো একা একা খেতে বসে গেছে।
কেন বসেছি সেটা বলছো না? আমি ছোটাছুটি করছি সারাদিন ধরে বাইরে, এখন আবার যাবো শোরুমে।
তা যাবো বলেই তো, তা খালি পেটে চলে যাচ্ছিল তাই বললাম খেয়ে যাও। তা খারাপ কিছু বললাম বলো বন্ধুরা?
আর তুমিও যে আমাকে রাত্রি তিনটার সময় জুতো পরিষ্কার করাও সেটাও বন্ধুরা দেখেছে।
আমি তো পরিষ্কার করতে বলিনি, তুমি
তাহলে কি করে হবে? আজকে না তোমার ড্রাইভার ছিল, সে যাওনি, সেটা আলাদা কথা।
তো কি করবো, আমার পেটে যন্ত্রণা হচ্ছে, শুয়েছিলাম, তো কি করব? আমি তো তোমায় বলিনি যে তুমি আমার জুতোটা পরিষ্কার করো। এটা যদি তুমি বলে থাকো এটা তো খুব মিথ্যে কথা বলবো ভাতের থালা হাতে নিয়ে।
তুমি বলোনি, আমার তো কর্তব্য তোমার জুতোটা পরিষ্কার।
কর্তব্যর কি আছে? আসল জায়গা ঠিক না করে ও ব্যাপার এদিক সেদিক দেখিয়ে একটু অভিনয় করে দেখিয়ে আমি পরিষ্কার করছি জুতো, হয়ে গেল।
ওই দেখো, দেখেছো, ভালোবাসতে নেই মানুষকে। আসল জায়গাতেই তো সব ও কিছু আছে।
তো চলো ওর জন্য মাংসটা নিয়ে আসি। আজকে মাংস রান্না হয়েছে, দিদি পাঠিয়েছে হচ্ছে মোচা ঘন্ট আর হচ্ছে কি যেন, ও দেখো ভাত খেতে খেতে রাগারাগি করতে করতে উঠে পড়লো। এই জড়িয়ে ধরে চুমু টুমু খেয়ে এবার একটু ঠিক হলো।
কি করবো, খাবো না আমি আর ডাল
না খেতে খেয়ে আমি খাইয়ে দেবো।
না, দরকার নেই। মাংস দাও দু পিস, আমি চলে যাচ্ছি।
এই তো এই তো তোমার জন্যই তো আনলাম, রাগ করে
সব সময় শুধু আমার সাথে খেঁচামেচি খেঁচামেচি করছে,
না, না ওরকম করে না, না
খাবোই না আমি ওই জন্য। একটা টেনশনে আছি আমি, ও কিন্তু জানে যে আমি কি টেনশনে আছি। সব গেটই খুলবো, সব প্রবলেমই সলভ হবে, কিন্তু সময় লাগবে না। আমি রাতারাতি মনে করলে তো আর হয়ে যাবে না সবকিছু। ভগবান যেদিন চাইবে। অত মাংস দিও না, সময় নেই খাওয়ার।
এক টুকরোই দিচ্ছি, এই যে এই যে এই যে
হাত দিয়ে উঠে পড়ে উঠে পড়েছে।
একটু ভালোবাসা নিয়ে একটু তোমার সঙ্গে করবো না তো কার সঙ্গে করব?
করবা, কিন্তু সেটা একটা সময় সাপেক্ষ আছে।
তা আমি তো তোমাকে কোনো বলিনি যে আমাকে ভালোবাসো বা কিছু বলেছি কি? আমি বলেছি এখন ওইসব দরকার নেই, এটা নিয়েই তো ঝামেলাটা।
কেন দরকার নেই? সবকিছু দরকার আছে জীবনে।
সব কিছু দরকার আছে, যখন ফাঁকা টাইম থাকে তখন তাহলে তখন তুমি না না করো কেন?
হুম। আরে বাবা, সব সময় তো মানুষের মাথা মস্তিষ্ক একরকম থাকে না। কালকে যখন আমি তোমাকে রাত্রিবেলা আদর করতে গেলাম, তুমি করতে দিয়েছো আমাকে আদর?
কালকে আমার তখন আমার পেটে যন্ত্রণা করছিল।
তখন না তোমার পেটে ব্যথা করছিল। হ্যাঁ, তাহলে সবারই বুঝতে হবে।
তো সবারই বুঝতে হয় এই কথাগুলো, আর লোককে জানিয়ে তুমি হাসিও না, সবারই বুঝতে হয়।
হাসি
মানে যখন আমি দিনের পর দিন বলি তোমাকে, তখন তুমি আমাকে আসো, তখন তো তোমার প্রতিদিনই বলার আগেই আমার না যেদিনই তাড়াতাড়ি শুয়ে পড়বো, আমার না খুব মাথা যন্ত্রণা করছে।
আরে
পরের দিন যদি চেষ্টা করে তাড়াতাড়ি শুই, আমার না খুব পা কামড়াচ্ছে। আমি তো তোমার মতন বাহানা খুঁজি না গো।
শোনো, একটা কথা বলি, তোমার বুকে মাথা রেখেই যে সবসময় শুতে হবে এরকম তো কোনো ব্যাপার নেই।
হ্যাঁ শুতে হবে,
না, লোকে তো ভাববে হয়তো আদর মানে কি না কি নিয়ে আলোচনা করছে, এমন কোনো কিছুই না। ওর বুকে আমি মাথা রেখে শুইনি, সেই নিয়েই আমার সাথে ঝামেলা।
তা আমি তো তোমার বুকে মাথা রেখে শুয়েছিলাম,
আমি তো সরিয়ে দিয়েছি, আমার কাল ভালো লাগছিল না।
সরিয়ে সরিয়ে দিয়েছো না, আমি নিজে সরে গেছি। আমি বললাম তো যে আবার কি চুল, এখন তো আমার চুল খোলা থাকবে, কিচ্ছু করার নেই। মুখটা দেখো, কি যেন সাহেব গাবলু। তুমি কি গামলা হবা? গাব গাবলু গাবলু।
তুমি হও, আমার হওয়ার কোনো প্রয়োজন নেই।
এখনো দেরি আছে না, পৌনে চারটে, চারটের সময় ওরা আসে।
পাঁচটা বাজলো, পাঁচটা।
খাও একটু শান্তিভাবে, তারপরে যাও।
আমি খেতে পারছি না আজকে।
খাইয়ে দেবো?
না, আমি তাহলেও খেতে পারছি না।
ঠিক আছে, সাবধানে খাও। এত টেনশন কেন করছো?
খাওয়া
আমায় আদর করা নিয়ে টেনশন করতে হবে না। কালকে একটু রাগ করে বলেইছি নাই ওই কথাটা। কি কথা বলেছি তোমরাও ভাবছো তো? হ্যাঁ, তোমাদের সঙ্গেও কথাটা শেয়ার করব, একটু অপেক্ষা করো, অবশ্যই করব। কি সমস্যা আমাদের সেটা তো তোমাদের এতদিন বল বলিনি, আজ বলবো। আর পারছি না চুপ করে থাকতে। এবার সব সমস্যার সমাধান আমার চাই। কেন এবার মুখ নিচু কেন?
হুম,
মুখ নিচু কেন?
তুমি করো সমস্যার সমাধান, তোমার মতন
তোমায় নিয়েই তো সমস্যাটা আমার, সেটা সমাধান করবো না?
আমার কোনো সমস্যা নেই।
ও তাই?
জলটাও যেন গলা দিয়ে নামছে না, কেন কি জানি ভাই, বুঝতে পারছি না।
এই আমার টেনশনে কালকে যা কথা বলেছি ওর এখন টেনশনে এখন সব শুকিয়ে যাচ্ছে।
খাবো না আমি আর।
কি বলেছে বলো, সেটা সবাই শুনো।
এখন তো বলবো না, কাজকর্ম করে নিই, এক জায়গায় স্থির হয়ে বসে তারপর বলবো। দেখো ভাতের ভাত খাওয়ার ছিঁড়ি দেখো আজকে ওর ডাল এত ভালোবাসে, ডাল আজকে খেলো না, চিপসও পড়ে আছে পাতে।
আরে মাথা ঠিক না থাকলে না খেতে ভালো লাগে না।
মাথাটা কার জন্য ঠিক নেই? আমার কথার জন্য না ওই দিকের জন্য?
হুম হুম, সব দিকে আমি খিচলে আছি একদম। তুমি আমার বউ, অর্ধাঙ্গিনী, আধা আধা ভাগ আছে সব।
আমি তোমার বউ। কথাটা ওকে ওকে হয়তো দিই, কারণ আমার কথা বলতে গেলে অনেক সময় সমস্যা হয়, আমি গুছিয়ে কথা বলতে পারি না, যেটা আমার মেন প্রবলেম, সেটার জন্য হয়তো ও কথা বলে। তো তোমরা অনেক সময় কমেন্টস করো যে মন্দিরা তুমি কেন ভয়েস দাও না, ওর কথাটা বা গলাটা ভালো লাগে না বা কিছু হেনা তেনা।
হ্যাঁ তা অনেকেই তো বলে, তো দাও না কেন বয়স?
তো আমি গুছিয়ে কথা বলতে পারি না, যার জন্য এটা আমাকে তুমি এরকম কথা বলতে দাও ডাইরেক্ট, আমি কিছু কথা বলতে পারবো, কিন্তু ওই কাজ ওর পিছনে যে গিয়ে কটা ভিডিও পিছনে, ওটা আমার বলতে একটু প্রবলেম হয়, যার জন্য ওকেই দিই ভিডিওটায় কথা বলতে।
তো যাই হোক, সারাদিন পর আবার এই যে আসলাম, তখন তোমাদেরকে হাফ কথা বলা হয়েছে, হাফ কথা বলা হয়নি। ওর সাথে আমার আদর করা নিয়ে খুব গন্ডগোল চলছে রীতিমতন। তো যাই হোক, আজকে নাইটি লাইভ করেছি অনেক দিন পর, সেই সবই নাইটি গোছানো হচ্ছে। চাদর টাদরেরও লাইভ ছিল, যারা যারা লাইভ দেখোনি গতকালকেই লাইভ হয়ে গেছে, তোমরা দেখতে পারো। সব নতুন কালেকশান ঢুকেছে, সেই সবই নাইটি দেখানো হচ্ছিল। মেন যেটা সমস্যা শিউলি, সেটা হচ্ছে যে ও বলছে যে আমি নাকি ওকে কালকে বুকে মাথা রাখতে দিইনি, আদর করিনি, হ্যাঁ কোনো দিনই নাকি দিচ্ছি না ওকে, লজ্জা না।
এই নাইটিটা বেরিয়ে গেছে। কালকে বলে না, কালকে বলে না, এগুলো বলো না, লজ্জা লাগছে।
দেখ আমি তো খারাপ কিছু করছি না বা বলছি না, মানুষের বুকে মাথা রাখা মানে একটা শান্তি, সেটাও একটা আদর। সেই নিয়ে আমার সাথে ঝগড়া করছে। আমি তো রাগ করে ভাতই খাচ্ছিলাম না, তুই তো ছিলি না তখন, তুই তো গেছিলি আমার বাড়িতে, তখন এইসব ঝামেলা অশান্তি করছিল জানিস।
হুম, হ্যাঁ, আমাকে আমি আসলে পর বলছিল বটে যে জানিস তো এরকম এরকম হয়েছে।
হ্যাঁ
আমি বললাম কি নিয়ে করলে আবার ঝগড়া? কয় জানিস তো খাচ্ছিলই না ভাত।
খাবো কেন? সব সময় যদি আমাকে এরম করে বলে খাবো কেন?
হ্যাঁ তাই তো,
এই তো
ওকে কি ও বলছে ওকে নাকি আমি ভালোই বাসি না, তাহলে কি রাস্তার লোক ওকে ভালোবাসে?
খাবো কেন না, যত ভালোবাসা ওই আমাদের বাস।
যেগুলো অর্ডার
ওই পাশে আমরা ওকে নাকি ভালোই বাসি না, আদরও করি না।
যেগুলো অর্ডার আছে সেগুলো সরিয়ে নে।
অর্ডার যেগুলো আছে সরাচ্ছে ও, দাঁড়াও, স্নেহই করি না, তাহলে কি কি বলতে চাইছো তুমি?
তা কি বলবো, যেটা সত্যি সেটাই বলেছি।
দেখো বন্ধুরা, ভালোবাসা অনেক রকমের হয়, সব ভালোবাসাই তো আর শরীর খোঁজে না। ওর আমার ভালোবাসা আদরটা একটু অন্যরকমই। ও আমার বুকে মাথা রেখে শোয়, আমি ওর বুকে মাথা রেখে শুই, it is normal, এটাই আমাদের কাছে অনেক শান্তি। মানে এই সারাদিন কাজের পর এখন রাত্রির বাজে হচ্ছে একটা, এই সারাদিন সব কিছুর পর এখনও শুতে শুতে ধরে রাখো ঘন্টা দেড়েক, এখনও কুকুর খেতে দিতে যাবো, এখন পোষ্যগুলোকে খেতে দিতে যাবো, কারণ ওদের ভাত মাংস সব রান্না হয়েছে।
এখনো খেতে দিতে যাবো।
তো যাই হোক, সেসব খায়ে দায়ে এখনও এই ভিডিও করছি, সেটা এডিটিংয়ের একটা ব্যাপার থাকে। এইবার বলো, সারাদিন পর একটু মানুষে কী খোঁজে? শান্তি, ঠিক কিনা? সেটা যার সাথে যে যেভাবেই হোক না কেন। সকাল থেকে তো দেখতেই পেলে খেতে বসে সেই ঝামেলা শুরু করেছে। কালকে রাত্রিরে আমি তা ওর জুতো পরিষ্কার করে দিয়েছি, তোমরা তো দেখলেই ব্লগটা কালকে রাত্রির থেকেই।
বাবা একদিন জুতো পরিষ্কার করে দিয়েছে।
ও আমি আর কোনোদিন তোমার জুতো পরিষ্কারই করে দিইনি, ধুয়েও দিইনি।
হ্যাঁ করেছে হয়তো। হ্যাঁ দিয়েছে দিয়েছে না।
শিউলি তোরও দিইনি, তুইও বল।
না, আমি অস্বীকার করব না, আমি অস্বীকার করি না।
হ্যাঁ
আমি দোষ করলেও স্বীকার করি, আবার দোষ না করলেও স্বীকার করি। বকা খাবো তাও জানি আমি।
আমার কাছে ও দেখো
না না, আমি অস্বীকার তো কোথায় করলাম?
এর মধ্যে একদিন যেন করে দিয়েছিল, আমি তোমাকে তো বলিনি জানো।
হ্যাঁ
এর মধ্যে যেন একদিন করে দিয়েছিল, আমার চটি আমি বাথরুমে রেখে এসেছি যে আমি স্নান করার সময় ধোবো।
হ্যাঁ,
ও মাল গিয়ে দেখি ধুয়ে মুয়ে রেখে দিয়েছে। আমি কি ভাব, আমার চটি কে ধুয়ে দিল? আমাকে বলেছে
না, আমি
না শুনলে তোমায় দেবে।
কি তুমি আমার চটি
না না, তাতে কি হয়েছে? জুতো ভাই ধুয়েছি বলে তো আমার জাত চলে যায়নি। শোনো ভাই, আমি একটা কথা জানি, সবার ওপরে মানুষ সত্য, তার ওপর কিছু নেই। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কাছে শিউলির জুতো বা মন্দিরা বলে এইসব কোনো নেই যে আমি ব্রাহ্মণ গো, আমার সেই ব্যাপার আমি কেন আর দেবো। শোনো, ভালোবাসার কাছে মাথা নত করলে না কোনোদিন সেটা ছোট হয় না। হ্যাঁ, সে যদি সেই ভালোবাসাটা পাবার যোগ্য হয়। অগ অযোগ্য মানুষের কাছে ভালোবাসা দিতে গেলে তুমি কোনোদিনই সেখানে তোমার মান সম্মান ইজ্জত কিছুই পাবে না, এটা একদম ঠিক।
তোমার জন্য একটা জুতো দিচ্ছি, জুতোটা দেখেছি,
হ্যাঁ, বাহ, খুব সুন্দর তো।
কই
দেখ দেখ দেখ, লাগবে তোর একটা এরকম,
সুন্দর লাগছে, বিউটিফুল। না আমার এখন কিছু লাগবে না,
তোমার জন্য দেখেছি,
শিউলির জন্য একটা দেখে দাও।
না আমার এখন কিছু লাগবে না।
যাই হোক, তো যেটা বলছিলাম,
বেশি দাম না, দুই হাজার টাকা।
দু হাজার টাকা, ঠিক আছে পরে দেখছি। তো যাই হোক, তো আমি এটাই বলছিলাম যে দেখো, মানুষের জীবনে চলতে গেলে সুবিধা অসুবিধা সব রকম থাকে। আমি মন্দিরাকে যথেষ্ট ভালোবাসি, স্নেহ আদর যেটুকুনি দিই, ও এমন বোকা বোকা মাঝখানে করে না আমার সাথে, কালকে রাত্রির থেকে এই নিয়ে ঝামেলা।
মানুষের অনেক কিছু বোঝা যায়, আমি কিছু বলতে চাই না, অনেক কিছু বুঝি আমি, বলতে না বলবো না আমি,
কি বুঝতে বল, বলো বলো, তুমি কি ঝগড়াই করবে এটাই বলতে চাইছো?
না ঝগড়াও করবো না।
তাহলে কি করতে চাও?
মানুষের চাল চলনে অনেক কিছু বোঝা যায়।
তা কি আমি কি করছি? আমি কি অন্য একটা বিয়ে করে নিয়েছি নাকি?
না
না আমার আবার দশ পাঁচটা বউ আছে।
বললাম তো,
আরে ভাই, কালকে আমার ঘুম পেয়ে গেছিল শিউলি, আমার তো আজকে ডাই আজকে তো আমার ড্রাইভিং ছিল।
কালকে ঘুম পেয়ে গেছিল না, কালকে তো আমার নিজেরই শরীর খারাপ করছিল, কালকে
কালকে সব থেকে বড় কথা সেটা না, কালকে ও আমাকে বললো যে আমার পেটে খুব ব্যথা করছে, তুই আমাকে একটু মাথায় হাত বুলিয়ে দাও না।
হ্যাঁ পেটে যন্ত্রণা করছিল তো।
তা আমি ওকে বললাম শিউলিকে ডাকবো, তোমার পেটে কি একটু তেল জল দিয়ে দেবে? ভালো কথাই কিন্তু বলেছি।
হুম
বললো না শিউলিকে আর ডাকতে হবে না। দিয়ে আমাকে বললো তুমি একটু মাথায় হাত বুলিয়ে দাও, ঘুমিয়ে পড়ি। দিয়ে আমাকে বলছে তুমি আমার বুকে মাথা রেখে শো আর মাথায় হাত বোলাও।
এটা ভালো লাগছে
না, ওই আগেরটা ভালো।
আগেরটা।
এত দাম।
হ্যাঁ ঠিক আছে, শোনো না, তা মাথায় হাত বোলাও আর শোবো, ঘুমিয়ে পড়ি আমি। আমি বলেছি না তোমার বুকে মাথা রেখে আমি শোবো না, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুমি ঘুমিয়ে পড়ো, দিয়ে আমি ঘুমিয়ে পড়ি। কারণ দেখ চোখ ঘুম নিয়ে তো ড্রাইভিং শেখা যায় না। বাবু যাই লাল জুতো পায়। আমি নেব না তোমার দিয়ে কোনো জিনিস, আমি নেব না, আমাকে দেখিয়ে লাভ নেই।
অর্ডার দেবো?
না আমি নিতে চাই না শিউলি, খুব ফাইটিং বেঁধে যাবে কিন্তু, বলে দিলাম, আমি কিছু নিতে চাই না,
তুমি আজকে অর্ডার দিলে আজকেই চলে আসবে।
আমার দরকার নেই।
দামটা দেখো বেশি না,
এগুলো কিন্তু সাত ইঞ্চি না, জায়গা নেই বলে আমি কিন্তু রাখলাম।
অর্ডার দিলে আজকে চলে আসবে। দেখো জুতো মুতো পরিষ্কার করে পছন্দ করে নিল, নিয়ে আবার আবার ফোনটা খুলছে। খুব
না আমি নেব না বললাম তো, আমি নেব না বন্ধুরা, আমার জুতো আছে।
এদিকে বলছে নেবে না।
এ আমার কালো জুতোটা কই রে শিউলি?
এই যে এরকম আসবে জুতো,
ওই যে, না আমার পছন্দ না, আমি নেব না। আমার জুতো আছে বন্ধুরা,
এই যে খোকা বাবু যায় লাল জুতো পায়ে,
অনেক জুতো আছে, আমি নিতে চাই না। সত্যি কথা বলতে যে তোর
এই দেখো আনকমন, আনকমন একটা কালার।
দেখি সামনে নিয়ে এসো।
সে ড্রাগন ফলের মতন কালার।
তো যাই হোক, সেই সব নিয়ে ঝামেলা আছে। তুই কিছু বলবি? আমার কিন্তু ভালো লাগছে না।
আমি কার হয়ে বলবো?
এটা কোনো একটা রিজন হলো ওর বুকে মাথা রেখে দিন,
তোমাকে সুন্দর দেখে একটা জুতো কিনে দেবো। এই দেখো,
জুতো মারো মুখে আমার, ওটাই তো বাকি আছে, সেটাই তো তুমি ইনডাইরেক্ট বলতে চাইছো।
এটা বলো না, ঠিক আছে? তোমাকে প্রথম কি দিয়েছিলাম মনে আছে তো? সে বিয়ের আগে প্রথম তোমাকে কি দিয়েছিলাম মনে আছে?
হ্যাঁ মনে আছে, সেটা অন্য একটা ব্লগে বলবে, এখন আমার মুড নেই বলার মতন।
তুমি জানো না তোমরা বন্ধুরা, বিয়ের আগে ও আমাকে কিচ্ছু দেয়নি, বিয়ের পরেও কিচ্ছু দেয়নি,
আর এখন যে এত কিছু দিচ্ছিস শিউলি, তুই তো দেখছি হেভি দু নম্বরই রে।
সত্যি দেয়নি। বিয়ের বিয়ের আগে আর পরে ওকে কি কি দিয়েছি দেখবি, একদিন বলবো, কথাগুলো শুনবি।
হ্যাঁ দিয়েছে, আমি তো স্বীকার করছি, সেগুলো বন্ধুরা জানে না সেগুলো।
আবার কি করতে জানিস তো? না দেয়নি, সত্যি দেয়নি, ও বলুক।
না আমি দিইনি, কিন্তু এখন তো দিচ্ছি। তখন আমার হাতে পয়সা কড়ি শর্ট ছিল।
হ্যাঁ দেয়নি, কাউকে কাউকে দিয়ে তো না বলতে নেই। আরো অনেক কিছু দিয়েছে, ওর জন্য কি না করিনি বিয়ের মানে কদিন আগে আর পরে, সব সবগুলো একদিন তোমাদের বলবো, আগামী দিনই বলবো। ওর ওর সবসময় আমার উপর ইয়ে করা বের করে দেবো, তখন খুব ভালো লাগতো আমাকে।
আচ্ছা এখন খারাপ লাগে কবে বললাম রে?
হ্যাঁ এখন আমাকে খারাপ লাগে, মানুষের ব্যবহারে বুঝে যায় সব সময়।
ও তো সেটাই মনে করছে। হ্যাঁ
কোনো সময় একটা নিজেদের একাকিত্ব পার্সোনালিটি কিছু আনে না ও। সারা রাতটা ওই শিউলি আমি ও গল্প করেই কাটিয়ে দেবে সারা দিন। মানে কি আর বলবো, যে ভোর হবে।
এ শুয়ে পড়ো এখনই,
হ্যাঁ
এই সব কাজ বাদ দিয়ে শুয়ে পড়তো, দেখি ও আজকে কি কি বলে আমায়, এত কথা ওর জমে আছে, কি
শুয়ে পড়ো।
কি কি না।
কি বলে আমি একটু শুনতে চাই।
আবার যদি বলি যে শিউলি যদি বলে, শিউলিকে যদি বলি আজকের দিনটা একটু বাইরের ঘরটায় শো, মানে আমাদের আর একটা ঘরে যেইখানে খাট পাতা, ও তখনই বলবে না না থাক এখানে এসো আমাদের সঙ্গে। অবভিয়াসলি আমিও বলি শিউলিকে যে তুই কেন প্রতিদিন কষ্ট করে গরমের মধ্যে এসি চালিয়ে এই বাইরে শুবি, বাইরে তো গরম, তুই আমাদের শিউলি বলুক। সবার প্রথম যখন শিউলি আসে আমি শিউলিকে বলি যে না আমরা তিনজনে একসঙ্গে শুবো। তা বলে এটা নয় যে একটা দিনও আমার কোনো পার্সোনালিটি থাকবে না, অন্তত সপ্তাহে একটা দিন তো একটু আমরা, বা মাসে একটা দিন তো আমার একটা মানে কি বলবো। বললাম বলে শিউলি আবার রাগ হলো, দেখো কোথায় চলে গেল, ছিল এখানে বসে, দেখো কোথায় চলে গেল শিউলি।
নিচে গেছে, নিচে গেছে, ঠিক আছে চলো। রাগ হয়নি।
বললাম বলে রাগ হলো,
রাগ হবে কেন? তোমার কথাবার্তা তো ছিঁড়ছদ্দ নেই, ভালো করে সেটা বললেই হয়।
তো ভালো করেই তো বলছি, এতদিন এতদিন শুধু বলে এসছি আর এখন তোমাদেরকেও শেয়ার করলাম কথাটা।
আর আমাদের আবার পার্সোনাল বলে এমন কি আছে?
তোমরাই বলো না, বলো তোমরাই বলো, একটু কমেন্টস করো।
কি বলবে, কি বলবে? তোমার থেকে আমার থেকে তোমায় কে বেশি ভালোবাসে? আমি তোমায় বেশি ভালোবাসি সব থেকে। আমি তোমার সব, আমি তোমায় রক্ষা করব, আমি তোমায় প্রোটেকশান দেব,
কি বলবো কিছু বলতে পারছি না, আরো অনেক কিছু বলতে চাই কিন্তু বলতে পারছি না।
সম্পত্তি বিষয় সব যা যা আছে সব করে দেবো তোমার নামে। আর কিছু? হাসি, তুমি যেরকম বলছো আমিও সেরকমই বললাম আর কি। হ্যাঁ বন্ধুরা কিছু মনে করো না, আমি জাস্ট ইয়ার কি করছি ওর সাথে। আসলে ও আজ কালকে থেকে আমার সাথে এইসব নিয়ে যাবে
না তুমি আমাকে কি করতে বিয়ে করেছো?
ভালোবাসার জন্য।
বাসো না বাসো না?
হ্যাঁ তাই বলে রাত তিনটের সময় তোমার জুতো পরিষ্কার করে তো আমি দিতে পারবো না।
শোনো আমি একটা কথা বলি, ওইটা আমার গতকালকেও খুব পেটে যন্ত্রণা করছিলো, আজকে সকালেও পেটে যন্ত্রণা করছিলো, তোমরা ভিডিওতে দেখতে পেয়েছো, যার জন্য সকালবেলায় আমি কিন্তু আজকে ড্রাইভিংয়ে যেতে পারিনি। তাও আমার জুতোটা রাত্রেবেলায় বেরিয়ে ওরা,
আর ও ড্রাইভিংয়ে যেতে পারিনি, ও ড্রাইভিংয়ে যেতে পারিনি বলে আমার আজকে গাড়ি চালাতে গিয়ে ঠুকে দিচ্ছিলাম। আজকে আমার মন মেজাজ একদম ভালো ছিল না। আমি যে কি বকা খেয়েছি আজকে ড্রাইভিং শিখতে গিয়ে, সে তোমাদেরকে আমি কি বলবো। এবার আমি তো আর ভিডিও করতে পারছি না, কারণ এক হাতে ড্রাইভিং করে তো আর ভিডিও, এমনি নতুন হাত আমার এখন, শিখছি সবে। আজকে আমি মানে পুরো বকা খেয়েছি, মানে আমার মাথাটাই কাজ করে না। যেহেতু দুজনে মিলে একসাথে যাই, একসাথে ড্রাইভিং শিখি, মানে এই হলো। সেটা কিন্তু ওকে আমি এসে বললাম যে তুমি ছিলে না বলে কিন্তু আমার এই এই প্রবলেমটা হয়েছে।
আমি ছিলাম না তো তোমার কিছু আসে, আমি ছিলাম না তো তোমার কিছু আসে যায় না।
ওই দেখো, দেখেছো, সব সময় শুধু মান অভিমান করে আমার সাথে। আমি কিন্তু রাগ করে চলে যাবো এত রাতে বলে দিলাম, খুঁজে খুঁজে বেড়াবা কিন্তু আমি শ্মশানে চলে যাব,
আমি চলে যাবো বলছি তো, আমি কবে থেকে যে আমি চলে যাবো, বারবারই তো বলছি।
চলে যাবে। এ ওর ওখানে কিছু করবা না বলে দিলাম না।
টিপ পরিয়ে দেবো,
টিপ তুমি পড়ো না একটা, তুমি পড়ে বসে থাকো।
ভালো লাগছে?
বাদ দাও। আর এই হচ্ছে মান অভিমানের পালা হয়েছে আজকে এই আদর আদর নিয়ে। তোমরা তো আজকে টাইটেল দেখতেই পাচ্ছ, কি আর বলবো, এমন কিছুই ব্যাপার না, আবার হয়তো অনেক কিছুই ব্যাপার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। তোমাদেরকে দেখো, আমাদের যেহেতু প্রতিদিনই তোমাদের সাথে আমরা সব কিছুই শেয়ার করি কম বেশি, এটাও শেয়ার করলাম, যা কিছু হয় তোমাদের সাথেই শেয়ার করি, কারণ তোমরাও আমাদের এত ভালোবাসার মানুষ, এত মানুষ আমাদেরকে ভালোবাসো, আমাদের ভিডিও দেখো, না শেয়ার করার মতন তো কোনো জায়গাই নেই।
এ মা খুলে গেলে তো।
ঠিকই আছে। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা বলো।
বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরো অনেক কিছু অনেক কিছু বলা ইচ্ছা থাকলেও বলতে পারলাম না, কারণ সেটাও পার্সোনাল একটা ব্যাপার।
দেখি আজকে রাতটা আবার কেমন যায়।
যদিও তোমরা বলবে তাহলে পার্সোনাল ব্যাপার বারবার বলছো বলছো কেন, কিছুটা শেয়ার করলাম, শেয়ার করলে মনটা ভালো থাকে। এই নিয়ে ওর সঙ্গে দুদিন ধরে আমার একটু অশান্তি চলছে এমনি।
লোকে তো আবার ভাববে এদের নিশ্চয়ই কোনো অন্য ব্যাপার আছে, সেটা ক্লিয়ার করে দাও যে খারাপ কোনো ব্যাপার আছে হয়তো, যেহেতু আদর নিয়ে ব্যাপারটা চলছে।
এবার হচ্ছে এমনিও অন্য দিক থেকে সমস্যা চলছে একটু, সেগুলো নিয়ে তো আছেই। গতকালকে তোমরা লাইভেও শুনেছো, কিছু বুঝেছো হয়তো, আশা রাখছি। এ শিউলি, ওর প্যাকেট নেই তো সেখান থেকে দাঁড়িয়ে তার মধ্যে এই নিয়ে একটু সমস্যা, মানে মনোমালিন্য চলছে,
তো যার কোনো মাথাও নেই মুন্ডুও নেই, সব আবার হয়ে যাবে ঠিক। দাঁড়াও, অপেক্ষা করো, দেখো ওকে আমি চিনি না, মুখখানা দেখো। তুমি আমার চিরদিনের সঙ্গী।
পেটে ব্যথা করছে। ভালো।
ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, টাটা।